আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে কথা বলবো মোমবাতি পাইকারি বিজনেস নিয়ে। তো যারা বিজনেস করতে চাচ্ছেন, কোনো বিজনেস টিপস খুঁজে পাচ্ছেন না, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে সম্পূর্ণই ব্লগটি দেখবেন। তো যারা এখন নতুন আমার চ্যানেলে, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এগুলো হচ্ছে মোমবাতি। তো আপনারা জানেন যে মোমবাতি সারা বছর অ্যাভেলেবেল মুদিমালের দোকানে চলে। তো আপনারা কোনো টেনশন বাদে কিন্তু আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন, কারণ এটা এটা অনেক লাভজনক একটা বিজনেস। আর এই বিজনেস করে আপনি হতে পারেন মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন এবং এই বিজনেসটা করে আপনি হতে পারেন কোটিপতি। তো আজকে আমরা কথা বলবো এই মালের রেট সম্পর্কে এবং কত টাকা পুঁজি হলে আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। আসলে এই বিজনেসটা শুরু করতে আপনার তেমন বেশি মূলধন লাগবে না। আপনার পাঁচ থেকে দশ হাজার টাকা হলে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন। যারা প্রাথমিক অবস্থায় মানে মূলধন কম, টাকা পয়সা কম, তো তাদের জন্য বলতেছি। আর যাদের টাকা বেশি বেশি টাকা আছে, তো তারা বেশি টাকা দিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। তো আমাদের আমার পিছনে যে মোমবাতিগুলো আছে, এগুলো এগুলো হচ্ছে পাঁচ টাকা দামের মোমবাতি, আর এদিকে হচ্ছে দশ টাকা দামের মোমবাতি। তো অ্যাভেলেবেল যে কোনো সাইজের মোমবাতি আমাদের কাছে আছে। তো আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের মোমবাতি নিয়ে আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। আর এটা হচ্ছে অনেক লাভজনক একটা বিজনেস। তো এইগুলো হচ্ছে পাঁচ টাকা দামের মোমবাতি। এগুলা কিন্তু আপনারা পাইকারি সেলস করে থাকি তিরিশ টাকা প্যাকেট। তো আপনারা এটা খুচরা মুদিমালের দোকানে পঁয়ত্রিশ টাকা প্যাকেট বিক্রি করতে পারবেন। তার মানে আপনি এক ডজন মোমবাতি বেচলে আপনার ষাট টাকা লাভ থাকবে। তার মানে অনেক টাকা লাভ থাকে এগুলোর মাঝে, প্রচুর টাকা লাভ থাকে। আর ওটা হচ্ছে দশ টাকা দামের মোমবাতি, এটা হচ্ছে দশ টাকা দামের মোমবাতির প্যাকেট। আর এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা প্যাকেট, আপনার ছয় পিসের প্যাকেট, খুচরা হচ্ছে ষাট টাকা বিক্রি। আপনার আমরা পাইকারি চল্লিশ টাকা বিক্রি করে থাকি। আপনারা এটা আমাদের কাছে নিতে পারেন, অনেক লাভজনক একটা বিজনেস, অনেক লাভ থাকবে এই দশ টাকা দামের মোমবাতির মাঝে। আর এগুলো হচ্ছে পাঁচ টাকা দামের মোমবাতি, আর এটা হচ্ছে এলইডি লাইট। তো আপনারা যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, তো আমাদের কাছে মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, আতর এবং বিভিন্ন আগরবাতি আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের। তো আপনারা এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।